হ্যালো বন্ধুরা, আমি রাজা ঘোষ তোমাদের প্রত্যেককেই বাংলা ডিফেন্স একাডেমিতে স্বাগত জানাই। আশা রাখছি তোমরা প্রত্যেকেই সুস্থ স্বাভাবিক রয়েছো এবং জোর কদমে তোমরা তোমাদের SSC GD এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ। তো দেখো, আজকের এই ক্লাসে কিন্তু আমি নির্দিষ্ট করে কোনো বিষয় নিয়ে কিন্তু আলোচনা করছি না। তো আজকের এই ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে SSC GD 2025-এর যে এক্সামটা শুরু হতে চলেছে, সেই এক্সামে 130+ স্কোর কি করে তোমরা পেতে পারো সেই বিষয়ে কিন্তু আজকের এই ক্লাসে কিন্তু আমি আলোচনা করব। এখন আমাদের হাতে কিন্তু আর এক সপ্তাহ মানে 7 দিনের মতন কিন্তু প্রায় সময় রয়েছে। তো এই 7 দিনে আমাদের কিন্তু কোন স্ট্র্যাটেজি ফলো করা এখন উচিত সেই বিষয়ে কিন্তু আজকের এই ক্লাসে আমি আলোচনা করব। স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সেই স্ট্র্যাটেজিটাই ফলো করবে, দেখবে নাম্বার কিন্তু 130 কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, যেই কথাগুলো বলবো প্রত্যেকটা কথাই তোমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে আর এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের কিন্তু প্রত্যেকটা পয়েন্ট যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো প্রত্যেকটা পয়েন্টই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেই জন্যই বললাম কোনো রকম ভিডিওটা স্কিপ করবে না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। ঠিক আছে, তো আমাদের কিন্তু 2025 SSC GD-র যে এক্সামটা হতে চলেছে সেই এক্সামে কিন্তু আমাদের টার্গেট থাকবে 130+ স্কোর। ঠিক আছে, কি করে সম্ভব চলো এবার আমরা একটু মেন আলোচনায় চলে আসি। দেখো, প্রথমে আমি তোমাদের সামনে একটু তুলে ধরলাম যে আমাদের যে জিডির SSC GD-র যে এক্সাম, সেই এক্সামে যে চারটা যে সেকশন রয়েছে সেই সেকশনগুলোর থেকে কতগুলো করে প্রশ্ন এবং কত নাম্বার করে থাকে সেই বিষয়ে একটু আলোচনা করি। তারপর আমি আলোচনা করব কোন সেকশন থেকে তোমাদের কতগুলো করে প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, আর এই চারটা সাবজেক্টের মধ্যে বা চারটা সেকশনের মধ্যে কোন দুটোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। বোঝা গেল? দেখো, প্রথমে দেখো রয়েছে কি রিজনিং। রিজনিং এই সেকশন থেকে প্রশ্ন থাকে 20টা, প্রত্যেকের জন্য 2 নাম্বার করে, তাহলে মোট কিন্তু 40 নাম্বার এখান থেকে থাকে। দ্বিতীয় কি জিকে জিএস, জেনারেল নলেজ যেটাকে আমরা বলি, এখান থেকেও 20টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান 2, তোমরা প্রত্যেকেই জানো, এখান থেকেও 40 নাম্বার। ম্যাথামেটিক্স মানে গণিত, গণিত থেকেও 20টা প্রশ্ন, এখানেও তোমাদের প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে, মোট 40 নাম্বার।
তারপরে রয়েছে ল্যাঙ্গুয়েজের মধ্যে ইংলিশ অথবা কি, ইংলিশ অথবা হিন্দি, এখান থেকেও 20টা প্রশ্ন 2 নাম্বার করে, এখান থেকেও 40, মোট কিন্তু এখানে 160-এর মধ্যে কিন্তু পরীক্ষাটি হয়, ঠিক আছে। তো এখানে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে দেখা যায় যে বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু হিন্দিটাই কিন্তু বেশি প্রেফার করে, ঠিক আছে। আমি কিন্তু বলছি বেশিরভাগ, ঠিক আছে, সবাই না, কিছু কিছু রয়েছে যারা ইংলিশটাকে নিয়ে জিডি পরীক্ষাটা দেয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হিন্দি এই কিন্তু যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে এটাকে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু চুজ করে, ঠিক আছে। তো আজকে কিন্তু আমি হিন্দি নিয়েই কথা বলবো, কেমন? হিন্দি নিয়েই কিন্তু কথা বলবো। তো প্রথম কিন্তু স্টেপ আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে কোন সেকশন থেকে কত নাম্বার থাকে, এবং তোমরা এটা প্রত্যেকেই জানো, তবু আমি একবার তোমাদের সামনে ব্যাপারটা তুলে ধরলাম। এইবার দেখো যে কথা আমি বললাম যে কোন দুটো সেকশনে তোমাকে খুব মনোযোগ সহকারে পড়তে হবে এবং যে দুটো সেকশনকে তোমার মানে কোনো মতেই বাদ দেওয়া চলবে না, সে দুটো সেকশন কোনটা? দেখো এইখানে কিন্তু দুটো সেকশনের মধ্যে রয়েছে, এক হচ্ছে হিন্দি, ঠিক আছে, হিন্দি, আর দুই হচ্ছে বলতে পারি আমরা রিজনিং। এই দুটো সাবজেক্টকে, ঠিক আছে, কোনো মতেই কিন্তু অবহেলা করা যাবে না। তোমরা অনেকেই রয়েছো যারা রিজনিং খুব ভালো করে তোমরা পড়ো, কিন্তু অনেকে এরকম দেখা যায়, যেটা আমরা অফলাইন স্টুডেন্টের ক্ষেত্রেও দেখি, যে রিজনিং পারে দেখে পরে তারা কিন্তু প্র্যাকটিসটা কমিয়ে দেয়।
130+ নাম্বার পাওয়ার যে স্ট্র্যাটেজি ক্লাস, সেটাই কিন্তু খুব দ্রুত আসছে।
এইবার একটা জিনিস তোমরা একটুখানি ঠান্ডা মাথায় চিন্তা করো, তুমি যেই সেকশনটাতে খুব ভালো সেই সেকশনটা তোমাকে আরো বেশি ভালো করতে হবে।
হয়তো আগামীকাল তোমরা এই ক্লাসটা পেয়ে যাবে যে জিডি এক্সাম এ 130+ কীভাবে করতে পারো, সেটাই কিন্তু পুরো স্ট্র্যাটেজি আসছে। আজকে অবশ্যই প্রত্যেকে অ্যাটেন্ড করবে এক্সাম যাওয়ার আগে।
কি বললাম? যেই সেকশনটা ভালো সেই সেকশনটা তোমাকে আরো বেশি ভালো করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু এটা দেখি নিজেও যে আমাদের অফলাইন স্টুডেন্টের ক্ষেত্রে অনেকে রিজনিংটাকে সেরকম প্র্যাকটিস করে না, তাতে করে কিন্তু ওরা এই 20টা প্রশ্নের মধ্যে কিন্তু দেখা গেল 16-17 কিন্তু ঠিক করে, 16 থেকে 17টা প্রশ্ন, ঠিক আছে, ওই একটুখানি অবহেলার জন্য যে আমি তো পারি, ঠিক আছে, এই কথাটা কিন্তু আনা যাবে না। যেহেতু তুমি পারো, এটাকে আরো ভালো করে তোমাকে পারতে হবে। 20-র মধ্যে তোমাকে 20টাই সঠিক করতে হবে, ঠিক আছে। বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু 20-র মধ্যে 20 কিন্তু করে। তোমাদের সুজিত দেবনাথ স্যার রিজনিং এর প্র্যাকটিস ক্লাস অনেক করিয়েছে, সেখানেও কিন্তু দেখা গিয়েছে অনেকেই কমেন্টের মাধ্যমে বলেছে 20-র মধ্যে 20। আমাদের কিছু অফলাইনের স্টুডেন্টও রয়েছে, তারাও কিন্তু 20-র মধ্যে 20 কিন্তু পায়, বুঝতে পারলে? আমরা মক টেস্ট নিচ্ছি, সেখানে অনেকে কমেন্ট করে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলে যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কিন্তু 20-র মধ্যে 20 এই রিজনিংয়েই আসে। তো এই সেকশনটা কিন্তু তোমাকে খুব ভালো করে পড়তে হবে, তৈরি করতে হবে, প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, ভালোটাকে আরো ভালো করতে হবে, বুঝতে পারলে?
তারপরে কি হিন্দি। হিন্দি কিন্তু তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ সেকশন বা সাবজেক্ট আমরা বলতে পারি। এইখান থেকেও কিন্তু অ্যাভারেজে কিন্তু 18 থেকে কিন্তু 19 কিন্তু স্টুডেন্টরা কিন্তু প্রায় করেই ফেলে। 18 থেকে কিন্তু 19টা প্রশ্ন এখান থেকে কিন্তু করেই ফেলে স্টুডেন্টরা, বুঝতে পারলে? তোমরাও পারবে। এক আধটা মাঝে মাঝে সিলি মিস্টেক হয়ে যায়, বিশেষ করে গদ্যাংশটায় অনেকে দেখা যায় যে গদ্যাংশ থেকে এক আধটা ভুল হয়ে যায়। তো তোমরা সেই জন্য তোমাদের আমি আগেও বলেছি গদ্যাংশটা বেশি জোর দাও, 5টা ওখান থেকে রিক্ত স্থান আছে, 5 দুগুণ 10 নাম্বার, বুঝতে পারলে? তো যে জায়গাটা স্টুডেন্টের ভুল হয় সেই জায়গাটা আমি তোমাদের আগেও বলেছি, আজকেও বলছি, গদ্যাংশতে ভুল হয়, গদ্যাংশটা ভালো করে পড়ো, রিডিংটা ভালো করে ইমপ্রুভ করো, বুঝতে পারলে? তো এই জায়গাগুলো তোমাদের মাথায় রাখতে হবে। তো দেখো আমি আরেকবার তোমাদের বলে দিচ্ছি যে এই চারটা সেকশনের মধ্যে কোন সেকশন দুটো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমটা আমি কি বললাম? প্রথমটা বললাম হচ্ছে রিজনিং। প্রথমটা কি? রিজনিং। আর দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে হিন্দি। এই দুটো নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবেই না। তোমরা কোন সাবজেক্টে কি বিষয় অত মনে করো আমি ডিটেলসে যাচ্ছি না, কিন্তু মেন বিষয় হচ্ছে তোমাকে এই দুটো সাবজেক্টে মাহির কিন্তু হতেই হবে। তোমরা যে যেরকম প্রিপারেশন নিয়েছো সে পরের কথা, কিন্তু এতটুকু মাথায় ঢুকিয়ে নাও, এই দুটো সাবজেক্ট তোমাকে খুব ভালো করে করতে হবে, মানে হবেই, ঠিক আছে? তো দেখো এবার যেহেতু আমি প্রথমে এই দুটো সাবজেক্ট নিয়ে আলোচনা করলাম, এখান থেকে কতগুলো করে প্রশ্ন থাকে? 20টি করে প্রশ্ন থাকে, ঠিক আছে? রিজনিং থেকে দেখো তোমাকে কিন্তু রিজনিং থেকে কতগুলো অ্যাটেন্ড করতে হবে, ঠিক করতে হবে, অ্যাটেন্ড না ঠিক করতে হবে। আমি তাও তোমাদের এখানে করে দিচ্ছি 19টা। 19টা তোমাকে ঠিক করতে হবে, হয়তো একটা আমি সিলি মিস্টেক হিসেবে ধরলাম, 19টা ঠিক করতেই হবে। অনেকে তোমরা রয়েছো যারা 20টাই ঠিক করবা, এতটুকু আমি বলতে পারি, কিন্তু তবুও সিলি মিস্টেক হিসেবে আমি সবার কথা মাথায় রেখেই, যেহেতু আজকে আমি 130-এর কি করে স্কোর করা সম্ভব এটা যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, তো সেই জন্য আমি কিন্তু সবার কথা মাথায় রেখেই কিন্তু আজকে আমি প্রশ্নগুলো তোমাদের সামনে মানে তুলে ধরবো যে কোন সেকশন থেকে কতগুলো করে কোশ্চেন তোমাদের ঠিক করতে হবে। তো রিজনিং কি? রিজনিং হচ্ছে 19টা তোমাকে ঠিক করতেই হবে, 19টা। টার্গেট কিন্তু 20, টার্গেট কিন্তু 19 না, টার্গেট হচ্ছে কত? 20। একটা সিলি মিস্টেক হলো, 19টা ঠিক করতেই হবে। এবার চলে আসছে আমি হিন্দিতে। হিন্দিতে কিন্তু তোমাকে করতে হবে কত? 18 থেকে 19, 18 থেকে 19। আমি একটা দুটো আমি ধরলাম সিলি মিস্টেকে ভুল হতে পারে, ঠিক আছে? কিন্তু দেখো আমি কিন্তু বারংবার বলছি রিজনিং আর হিন্দিতে কিন্তু টার্গেট থাকবে 20টা প্রশ্নই ঠিক করা, ঠিক আছে? তো যেহেতু এক আধটা সিলি মিস্টেক হয়ে যায়, তো সেখানে আমি এক আধটা প্রশ্ন এখানে কমিয়ে দিয়েছি। তো দেখো আবারও বলছি, রিজনিং থেকে 19টা ঠিক করতেই হবে এবং হিন্দি থেকে 18 থেকে 19টা তোমাকে ঠিক করতেই হবে। আমি আগেই বলেছি এই দুটো সাবজেক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নয়, কারণ এটা হচ্ছে স্কোরিং, এই দুটো হচ্ছে সাবজেক্ট বা এই দুটো সেকশন কিন্তু স্কোরিং সেকশন।
এগুলোকে কিন্তু আমাদের খুব ভালো করে পড়তেই হবে, এখানে কোনো আর অপশনই নেই। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এইবার দেখো এরপরে বাকি থাকলো কোনটা আমাদের, আমাদের তো 1 আর 2 হয়ে গেল, 1 আর 2 আমাদের হয়ে গেল। এরপরে আসে কি জিকে জিএস আর হচ্ছে আমাদের ম্যাথমেটিক্স মানে অঙ্ক। এইবার দেখো অঙ্কতে টার্গেট আমাদের কত হওয়া উচিত, আমি প্রথমে একটা ওভারঅল বলে দিই, তারপরে আমি যাদের ম্যাথ নিয়ে দুর্বল তাদের জন্য আমি কিছু কথা কিন্তু বলবো, ঠিক আছে, সবার জন্যই কথা বলবো। তো যেহেতু স্টুডেন্ট অনেক রকম হয়, কারো হয়তো ম্যাথ ভালো, কারো জিকে জিএস ভালো, ঠিক আছে। তো আমি দুটো সেকশন হিসেবে আলাদা আলাদা কথা বলবো। আগে জাস্ট আমি একটা ওভারভিউ দিয়ে নিই, তারপরে আমি সবগুলো আবার কিন্তু সাবজেক্ট নিয়ে আলোচনা করবো। দেখো ম্যাথমেটিক্স থেকে কিন্তু আমাদের কমসে কম কিন্তু দেখো 15টা প্রশ্ন তোমাকে ঠিক করতে হবে। অনেকে এটা করে, ঠিক আছে, 15টা কেন একটু বেশিও করে, তো যাই হোক আমি এখানে 15টাই ধরলাম, ঠিক আছে। 17 18 কিন্তু অনেকেই করে, কারণ খুব একটা কঠিন আসে না, তো আমি তবুও 15টা ধরলাম। এখানে কতগুলো ধরলাম, 15টা। আর জিকে জিএস এটা তোমরা প্রত্যেকেই জানো যে জিকে জিএস এর সিলেবাসটা যেহেতু অনেকটাই বড়, এটা নিয়ে অনেকেরই সমস্যা হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে ধরে চলবো মোটামুটি ওই 13টার মতন প্রশ্ন কিন্তু আমি ধরে চলবো, যে 13টার মতন প্রশ্ন মনে করো তোমাদের সঠিক হবে, এটা সম্ভব। 13টা মোটামুটি করা সম্ভব, 12-13 কিন্তু করা সম্ভব, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে বলে রাখি জিকে জিএস কিন্তু যে আমাদের সেকশনটা রয়েছে এখান থেকে 20টা প্রশ্ন থাকে, প্রত্যেকেই জানো। এইবার এই 20-র মধ্যে কিন্তু আমি এটা তোমাদের অনেক দিন আগে থেকেই কিন্তু বলছি যে জিকে জিএস এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্ট্যাটিক জিকে। কি বললাম? Static GK. Static GK থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, ঠিক আছে। মোটামুটি ধরে চলতে পারো 5-6টা, কিন্তু অনেক সময় দেখা যায় 7টা 8টা প্রশ্নও জিজ্ঞেস করে, ঠিক আছে। আমরা একটা মনে করো যে স্ট্যান্ডার্ড নাম্বার বললাম যে 5 থেকে 6টা, কিন্তু 7টা 8টাও কিন্তু প্রশ্ন শুধুমাত্র স্ট্যাটিক জিকে থেকেই কিন্তু জিজ্ঞেস করা হয়, বুঝতে পারলে? তো তোমরা কিন্তু স্ট্যাটিক জিকেটাকে খুব ভালো করে পড়ে যাবা। তো দেখো আমি কি বললাম, 19টা হচ্ছে রিজনিং, 13টা হচ্ছে কি জিকে জিএস থেকে 12-13টা আমি ধরলাম, অঙ্ক থেকে ধরলাম 15টা, আর হিন্দি থেকে ধরলাম কতগুলো, 18 থেকে 19টা। এবার একটু যোগ করে নেই, 9 9 18, 21 আর হচ্ছে 5-এ 26-এ 6, হাতে 2, এদিকে হচ্ছে 4 10-এ 40, আর হচ্ছে 20-তে কত হচ্ছে 66, ঠিক আছে। তাহলে কত ছিল আমাদের 130, মানে 65, তাই না? 65টা প্রশ্ন 2 করে করলে কত হয় 130। সেখানে আমার মনে করো 66টা প্রশ্ন এখানে কিন্তু হলো। তোমরা তাহলে যেটা আমি বললাম জিকে জিএস 12-13, তো 12টা যদি করতে চাও করতে পারো, কিন্তু এই যে আমি নাম্বারগুলো যে বললাম এগুলো কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এটা তোমাকে করতেই হবে, বোঝা গেল? এটা কিন্তু আমি সবার জন্যই বলছি। রিজনিং আর হিন্দি নিয়ে তো কোনো কথাই হবে না, এখানে তোমাকে 19টা 19টা করে ঠিক করতেই হবে, আমি একটা করে বাদ দিলাম।
জিকে জিএস থেকে তুমি 12 থেকে 13টা করতে পারো, ম্যাথমেটিক্স থেকে তুমি 15টার মতন করলে কিন্তু একটা 130-এর ঘরে কিন্তু তুমি পৌঁছে যাবে, বুঝতে পারলে? এইবার দেখো, এটা কিন্তু ওভারঅল আমি বললাম, যারা মনে করো মোটামুটি প্রত্যেকটা সেকশনেই মনে করো যারা কম বেশি পড়েছে, মোটামুটি আইডিয়া রয়েছে, তাদের জন্য বললাম। এইবার দেখো, এইবার অনেকে তোমরা রয়েছো মনে করো যে ম্যাথে ভালো, অনেকে রয়েছে তোমরা কি ম্যাথে ভালো, আবার অনেকে রয়েছে তোমরা জিকে জিএস একটু ভালো, তারা কি করবে দেখো, তোমরা যে স্টুডেন্টই হও না কেন তোমাদের কিন্তু এই জায়গাটা কিন্তু আমি পরিবর্তন করছি না, এটা কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু পরিবর্তন করছি না। এবার আমি আসছি কি, আমি যারা মনে করো এরকম রয়েছে যারা অঙ্কতে একটু দুর্বল, তাদেরকে আমি বলি, তা তোমাদের কিন্তু জিকেটা একটু স্ট্রং করতে হবে, জিকে কিন্তু তোমাদের স্ট্রং করতে হবে, ঠিক আছে? যেমন আমি বলেছিলাম কত আগে 13টা প্রশ্নের কথা বলেছিলাম, আর অঙ্কতে কতগুলো বলেছিলাম 15টা। এইবার যদি তুমি জিকে জিএস নিয়ে যদি কনফিডেন্স হও, অনেকে কিন্তু এরকম না জিকে জিএস কেউই পারে না, অনেকে কিন্তু রয়েছে যারা জিকে জিএস খুব ভালো পারো, তো তোমাদের কি করতে হবে শেষ মুহূর্তে তাহলে এখন জিকেটাকে একটু ফোকাস করতে হবে। যদি তোমাদের অঙ্কতে দুর্বল হও তাহলেই কিন্তু বলছি আমি, ঠিক আছে? যার জিকে জিএস ভালো হচ্ছে, ম্যাথ একটু কম হচ্ছে, তারা তাহলে এখন জিকে জিএসটাকে ফলো করো, যেটা আমি বললাম স্ট্যাটিক জিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, ঠিক আছে? আচ্ছা, এবার মনে করো ম্যাথটা তাহলে তুমি একটু কম করতে পারো, এখানে মনে করো 13টা কিংবা মনে করো 14টা করতে পারো, আর এখানে মনে করো তুমি 15 ঘরে যদি করতে পারো, যে জিকে জিএস থেকে 15 আর ম্যাথমেটিক্স থেকে মনে করো তোমরা 13 থেকে 14টা প্রশ্ন করতে পারো, যাদের তোমাদের জিকে জিএস ভালো, ম্যাথ মনে করো দুর্বল, ঠিক আছে? আবার তোমরা অনেকে রয়েছে যারা মনে করো জিকে জিএসটা নিয়ে খুবই সমস্যা, জিকে জিএস একদমই হচ্ছে না কিন্তু ম্যাথটা ভালো হচ্ছে, অনেকে তোমরা রয়েছে যাদের জিকে জিএস একদমই হয় না কিন্তু ম্যাথ ভালো, তাহলে তোমরা ম্যাথটাকে ফোকাস করো, তাহলে ম্যাথে তোমাকে 17+ করতে হবে, একদম বেসিক ফান্ডা এগুলো কিন্তু, ঠিক আছে? এটা তোমাকে করতে হবে। তাহলে তোমার যদি জিকে জিএস যদি দুর্বল হয়, ম্যাথ যদি ভালো হয়, তাহলে ম্যাথ তোমাকে টার্গেট করে চলতে লাগবে 17+, তাহলে এখানে তোমার তখন চলে আসবে কত 10। এই ক্যালকুলেশন তোমাকে কিন্তু করে চলতে হবে, এই স্ট্র্যাটেজিতে তোমাকে চলতে হবে। যার জিকে জিএস ভালো এখন জিকে জিএস টার্গেট রাখো বেশি, যার ম্যাথ ভালো ম্যাথে টার্গেট রাখো বেশি, 17 16 এরকম টার্গেট রাখো, বুঝতে পারলে? তোমাকে এই জিনিসটা ফলো করতেই হবে। আবারও বলছি, রিজনিং আর হিন্দি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। তোমরা তোমাদের জিকে ভালো হোক কিংবা ম্যাথ ভালো হোক সে পরের কথা, কিন্তু এই দুটো সেকশন নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, সবার জন্য এটাই করতে হবে, ঠিক আছে? টার্গেট রাখবা এই দুটো সেকশনে 20-তে 20, ঠিক আছে? আর বাদ বাকি সাবজেক্টগুলো কি করে পড়তে হবে সবার জন্যই কিন্তু বললাম। জিকে জিএস ভালো হলে জিকে জিএস একটু বেশি এফোর্ট দাও এখন এই শেষের এক সপ্তাহে, আর যাদের ম্যাথ ভালো অঙ্ক ভালো তারা ম্যাথে জোর দাও, আর নাম্বার কিন্তু তোমাদের এরকমই তুলতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তো এই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম মোটামুটি 130 তোমরা কি করে করতে পারবে। তবে এখানেই কিন্তু আমি শেষ করছি না যে জাস্ট আমি তোমাকে বলে দিলাম এতগুলো প্রশ্ন করলেই হয়ে যাবে, সেই বলে কিন্তু আমি শেষ করছি না। আমি তোমাদের একটা স্ট্যান্ডার্ড নাম্বার বললাম, স্ট্যান্ডার্ড কোশ্চেন নাম্বার বললাম যে তোমাদের কতগুলো করে সঠিক করতে হবে, বুঝতে পারলে? এইবার দেখো, এইবার যেহেতু আমাদের শেষের মুহূর্ত, তোমরা জানো যারা আমাদের ফলো করছো রেগুলার, যারা রেগুলার ক্লাস করো তারা তোমরা জানো যে আমরা কিন্তু অলরেডি, ঠিক আছে, ম্যাথ থেকে কি করে 35+ স্কোর করতে হবে, তারপরে রিজনিং থেকে কি করে মনে করো যে ফুল নাম্বার স্কোর করতে হবে, জিকে জিএস থেকে কি করে 15 দিনে, আমি লাস্ট 15 দিন আগে বানিয়েছিলাম, ওদের 15 দিন লেখা আছে, 30+ স্কোর করতে হবে। 30 মানে কত? 15টা প্রশ্ন। এখানে হিন্দিতে আমি বলেছি 35+, ঠিক আছে? তো এই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? এই ভিডিওগুলো দেখবে, এগুলো থাম্বনেল কিন্তু, এই একটা থাম্বনেল, এটা 1 নাম্বার, ঠিক আছে, এটা 2 নাম্বার থাম্বনেল, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, বুঝতে পারলে? তোমরা আমাদের এই চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবে, দেখবে এই থাম্বনেলের ভিডিও যেগুলো রয়েছে এগুলো একটু দেখবে। আমি কেন বলছি এগুলো দেখার কথা, কারণ দেখো ম্যাথে যে 35+ স্কোর কি করে করতে পারবে সেটা কিন্তু তোমাদের সুজিত স্যার খুব ভালো করে কিন্তু বুঝিয়েছে, যে কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কোনগুলোতে বেশি জোর দিতে হবে, সমস্ত বিষয়ে কিন্তু আলোচনা করে। সেজন্য আমি বলছি এটা লাস্ট মুহূর্তে এগুলো দেখে যাও। রিজনিংটাও সেম তোমাদের সুজিত স্যার আলোচনা করেছে যে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলোকে বেশি ফোকাস করতে হবে, কোন জায়গা থেকে বেশি নাম্বার আসে, সমস্ত কিছু বলেছে। এবার জিকে, এখানে আমি বলেছি যে জিকের একদম তোমাদের টপিক আমি সব সামনে তুলে ধরেছি, যে কোন টপিক থেকে কতগুলো করে প্রশ্ন আসবে, কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, সব বলে দিয়েছি। সেরকমভাবেই আমি হিন্দিও বলেছি যে 35+ তুমি স্কোর কি করে করবে, কোন 5টা টপিক মেন তোমাকে ফোকাস করে পড়তে হবে, সমস্ত বিষয়ে বলেছি। এই জন্য বললাম এই 4টা যে ভিডিও আমরা দিয়েছি স্ট্র্যাটেজির ভিডিও, এগুলো দেখো, দেখার পরে যেটা আমি আবার আজকে বললাম এই জিনিসটা তোমরা মাথায় রাখবা। আগে ভিডিওগুলো দেখো, দেখার পরে এই নাম্বারগুলো তোমরা মাথায় রাখবা যে আমাকে এইরকম ভাবে আমাকে কিন্তু কি করতে হবে, প্রশ্ন সঠিক করতে হবে, বুঝতে পারলে? আর কোন দুটো সাবজেক্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাও আমি বললাম, এবং জিকে জিএস আর ম্যাথকে কিন্তু আমি অল্টারনেট হিসেবেও কিন্তু বললাম, যার জিকে জিএস ভালো সে জিকে জিএস এখন ফোকাস করবে, যার ম্যাথ ভালো সে ম্যাথকে ফোকাস করবে, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবে, তাতে করে কিন্তু নাম্বার 130 কিন্তু যাবে, বোঝা গেল? তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমার এতটুকুই আলোচনার ছিল, যেহেতু এখন আর সময় নেই। তো তোমাদের এখন স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, তোমাদের একটা প্ল্যান কি হওয়া উচিত, কারণ দেখো পরীক্ষার হলে গিয়ে তুমি ডিসাইড করতে পারবা না যে আমি কোন সেকশন থেকে কতগুলো প্রশ্ন অ্যাটেন্ড করব। তো সেই জন্য কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে, যে এগুলো তোমাকে করতে হবে, তাছাড়া তুমি 130-এ পৌঁছতে পারবে না। টার্গেটটা বেশি রাখো, টার্গেটটা 130 দিয়ে তুমি 130 কেন, আর বেশি রাখো টার্গেট, বোঝা গেল? 140 রাখো টার্গেট, টার্গেট কিন্তু কম রাখা চলবে না, টার্গেট একটু বেশি রাখতে হবে। তো আমি একটা মনে করো স্ট্যান্ডার্ড একটা নাম্বার তোমাদের সামনে তুলে ধরলাম, যেটা পসিবল, এটা কিন্তু করা পসিবল, ইম্পসিবল না, এটা কিন্তু পসিবল, বোঝা গেল? সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম প্রত্যেকটা সেকশন অনুযায়ী, যাতে করে তোমাদের ওই পরীক্ষার হলে গিয়ে যাতে তোমাদের ডিসাইড করতে না হয় যে কোন সেকশন থেকে আমি কতগুলো অ্যাটেন্ড করবো। তো আশা করি তোমাদের এখন আর এই সমস্ত বিষয় নিয়ে কোনো ডাউট থাকবে না। তো যাই হোক, আজকের আমি ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। আর যারা তোমরা আমাদের এই চ্যানেলে একদমই নতুন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো চলো, দেখা হচ্ছে পরের ক্লাসে।